আমি আমার পরিচয়টা দিয়ে শুরু করি আমি একজন আইনজীবী আমি ইটালি এমবিসি সাথে বিভিন্ন মামলা নিয়ে কাজ করি সেটা আজকে থেকে না 2022 সাল থেকে এবং ইতালির এমব্যাসির সাথে আমার প্রতাপতি ভালো যোগাযোগ আছে বিশেষ করে আমার বেঙ্গালগুলা যে বলে আমি আম্বালিসনারে গিয়ে যখন আমি ইতালি মাঝে মাঝে আমি যাই আপনাদের যে সমস্যাগুলো আছে এই সমস্যা দীর্ঘ দিন যাবৎ চলছে জি এখানে মেইন যে সমস্যা আমরা দেখতেছি নাম্বার 1 হলো যারা পাসপোর্ট জমা দিয়েছেন দুই বছর তিন বছর জামাত ইতালি এক রেসপন্স করতেছে না এটা আমাদের জন্য একদিকে যেমন অনেক কষ্টে আরেকদিকে অর্থনৈতিকভাবে আমরা অনেক বোঝার হচ্ছি সেই সাথে আমাদের জীবনের একটা বড় অংশ এক বছর দুই বছর তিন বছর চলে যাচ্ছে একটা ইস্যু দ্বিতীয়সু হলো এই বিএসএসএ এসে

আমি আইনের লোক হিসাবে আপনাদেরকে একটা কথা বলি সেটা হলো আপনারা দশজন বেশি না দশজন দশজন লোক এইখানে দেড়শো জনের সিগনেচার নিয়ে আমার কাছে একটা পাওয়ার নিয়ে আসবেন আমরা পাওয়ার দিব পাওয়ার পেয়ে প্রথম আমরা এখানকার এটালে এমবেসিকে কে লিগেল নোটিস করব। আমাদের বিষয়ে তারা আমাদেরকে একটা সমাধান দিবে আমরা থার্টি ডেজ আমাদের আইন অনুযায়ী তিরিশ দিনে একটা নোটিশ করব তিরিশ দিনের ভিতরে যদি তারা আমাদেরকে রিপ্লাই না করে কোন সরাহা না দে তাহলে আমরা যেমন আমার একটা অভিজ্ঞতা বলি কারকে শেয়ারলাইন্সের বিরুদ্ধে আমার রানিং মামলা চলতেছে কারকে শেয়ারলাইন্সের কর্মকর্তা আমার মামলায় বর্তমানে জামিনে আছেন অতীতে আমি নকিয়ার বিরুদ্ধে মামলা করেছি অতীতে আমি মালয়েশিয়া আদেশ প্রতি মামলা করেছি এই অভিজ্ঞতা আমি করি সেটা হলো যে আমরা লিগেল পয়েন্টে যাই আর একটা নোটিশ আমরা তারা যেন ডেট নিয়ে সাথে কোনো ধরনের বাণিজ্য না করে আর মানুষকে না ভোগায় আমি আর সামান্য না আমি একটা আইনজীবী হিসাবে আমার নাম আমি অ্যাডভোকেট মোহাম্মদ এমন খালুক প্রসার আমার চেম্বার মহাখালী ডিএচএস আপনারা দশজন আমার কাছে আসবেন পাওয়ার দিবেন তিনি দিলেন নোটিশে যদি সমাধান না হয় আমি কথা দিলাম আমি আপনাদের পক্ষে আপনারা পেশের বিষয় নিয়ে কিছু বলেন যে পেশের বছর হয়ে গেছে না যা এখনো ভুক্তভোগী তাদেরকে বিশা দেওয়া দিচ্ছে না কে আমি ইটালি যে ইতালির মিনিটের সাথে আমি আপনাদের পক্ষে বসবো এটা আমি আপনাদেরকে কমিটমেন্ট দিলাম সুতরাং আমরা বিষয়টা হলো আইনি প্রক্রিয়া ঠিক আছে আপনারা আইনি প্রক্রিয়া আপনার চালাই যান নিষেধ নাই চালাই যান কিন্তু আমি যেহেতু আইনজীবী আমি আমার আইনের কথা আপনাকে বললাম যদি ভালো লাগে